وأوجب علينا الإحسان بالوالدين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله سيد الكونين، صلى الله عليه وعلى آله وصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما. قال ومن ذريتي؟ قال لا ينال عهدي الظالمين. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد. আওয়াজ এরকম সমস্যা করে কেন? ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। তবে অন্য ধর্মের যারা অমুসলিমরা যদি কোরআন শুনতে আসে নিরাপদে, তারা যেন শুনতে পারে এবং তারা যেন বাড়িতে যেতে পারে সেই ব্যবস্থাও আপনি করে দেবেন। সুতরাং অন্য ধর্মের কেউ যদি এসে থাকেন আপনাদেরকে welcome জানাচ্ছি।
এখন বাড়ি যেতে গেছে।
96 ভাগ মুসলমানের এই দেশে আপনারা আমাদের আমানত।
মাথায় ভূত চাপ।
কান খাড়া করে পরিষ্কার করে একটা কথা শুনি, যতগুলো ষড়যন্ত্র আগস্টের 5 তারিখের পর থেকে হয়েছে, সবচাইতে সূক্ষ্ম ষড়যন্ত্র হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি এই দেশে নেই, এই কথার ধোয়া তোলা। এটা এখনো চলছে।
যারা এখান থেকে চলে গেছেন তারা অন্য কিছু আর পাচ্ছে না, এইটা এখন পেয়েছে। এই জন্য এদেশের মুসলমানেরা যা দেখিয়েছে, বিশেষ করে ইসলামী আন্দোলন, একামতে দিনের যারা খাদেম কর্মী, এ মানুষগুলো অন্যান্য ধর্মের উপাসনালয় যেগুলো সেগুলো পাহারা পর্যন্ত দিয়েছে। এটা পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে আছে। আপনি মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা চালায়, এর রিপোর্ট দেখেন, 2024 সালের 5ই আগস্টের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছে অন্য ধর্মের লোকেরা এই বাংলাদেশে। ওরা তো মুসলমান না, এই রিপোর্ট দিয়েছে খ্রিস্টানরা। ভয়েস অফ আমেরিকা ওরাও রিপোর্ট দিয়েছে। এই 54 বছর আমাদের পেছনে আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক, যারা সারা জীবন আমাদের পেছনে এই কথা ছড়িয়েছে বিশ্বের মোড়লদের কাছে যে এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, এদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, এটা যে মিথ্যা প্রমাণ হয়েছে তামাম দুনিয়া থেকে এখন ধিক্কার আসছে। বিশেষ করে ভয়েস অফ আমেরিকা, এরা যখন রিপোর্ট দিয়েছে 257টা দেশ দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ইন্ডিয়া। এরা এত বেশি মিথ্যা কথা অন্যদের বিরুদ্ধে বলে, পৃথিবীতে এরকম দেশ আর একটাও নেই। সুতরাং বিশ্বের মোড়লরাও এখন বুঝেছে যে ওরা একটা মিথ্যাবাদী। সবাই না, উগ্রপন্থী যারা আছে, জঙ্গি যারা, সন্ত্রাসী যারা, আল্লাহর ঘর বাবরি মসজিদ যারা ভেঙে ফেলেছে, এই মানুষগুলো তারা মিথ্যা কথা ছড়ায়। এই যে সাংবাদিক নামে কিছু কলঙ্ক আছে, ওদের অনুসারী মলম হকার, ওর নাম যেন কি ময়ূখ, এরকম বহু মানুষ আছে। এই দেশ থেকে মানুষ চিকিৎসা নিতে যেত, তাদের পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করতো যে এই কথা আপনি বলেন যে আমার মেয়েকে রেপ করা হয়েছে, আমরা ওই দেশে পূজা পার্বণ করতে পারি না, এই জন্যই চলে এসেছি। কিন্তু মানুষের যাই হোক, ইমান না থাকলেও বিবেক অন্তত আছে। পঞ্চগড় থেকে এবং মাগুরা থেকে দুইজন মহিলা গিয়েছিল কিছুদিন আগে। এই হকার নামে কলঙ্ক সাংবাদিক, এরকম একজন পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি মিডিয়ার সামনে বলেন যে আপনার মেয়েকে রেপ করা হয়েছে, আপনার দেশে টিকতে পারেননি, এই জন্য চলে এসেছে। মেয়েটা পুরা উল্টিয়ে গেছে। কি বলেন আপনি? আমি এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করার জন্য। আর সবচাইতে বেশি আমরা নিরাপদে আছি বাংলাদেশে আগস্টের 5 তারিখের পর থেকে। পুরা উল্টিয়ে গেছে। এই জন্য তামাম দুনিয়া এখন জানে যে ওরা মিথ্যাবাদী।
আমি যে কান খাড়া করার জন্য বলছিলাম, এই কথাটা বলার জন্য যে আপনি একটা মুসলমানের মাথায় যদি বাড়ি দেন আপনার একটা গোনা হবে, আর অন্য ধর্মের কারো মাথায় বাড়ি দিলে আপনার ডবল গোনা হবে। একটা জুলুমের গোনা আর একটা আমানতের খেয়ানতের গোনা। যেন এই কাজ যেন কেউ না করি। সামনে বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওরা যতগুলো পদক্ষেপ নিয়েছিল তার ভেতরে এটাও একটা, এটা এখনো চলমান চলছে, এটা সফল হবে না ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? জালেম যদি চেয়ার পায় প্রথমেই দুইটা কাজে হাত দেয়। ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ইলা আখিরি আয়া। সূরা নমলের 34 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ জানিয়েছেন, জালেম যদি কোন জায়গায় চেয়ার পায়, ক্ষমতা পায়, পাওয়ার পেয়ে যায়, প্রথম নাম্বারে সে জমিনে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা চালায়। বিশেষ করে 15.5 বছরে যেটা সবচাইতে বেশি হয়েছে। দেখবেন হঠাৎ একটা বিশৃঙ্খলা নিজেরা তৈরি করে দিয়েছে। জনগণ যদি ওদিকে একটু মন দেয়, চোখ দেয়, দেখবেন বাম দিকে আবার আর একটা তৈরি হয়ে গেছে। এদিকে তাকাবেন দেখবেন পেছনে আর একটা চলছে, পেছনে তাকাবেন ঘুরে সামনে আর একটা আরম্ভ করে দিয়েছে। এই 15.5 বছরে প্রায় 53টার উপরে বড় বড় বিশৃঙ্খলা তৈরি করেছে ওরা নিজেরাই। এটা জালেমদের প্রথম কাজ। মানুষকে এই সমস্ত বিষয়ে লিপ্ত রেখে ওরা নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায়, যেটা 15.5 বছরে করেছিল। যেভাবেই হোক চেয়ারে বসে থাকা লাগবে। কিন্তু শেষ পর্যন্ত আর পারে নাই। স্যার বলছিল না যে আল্লাহ আবাবিল পাঠিয়েছিল, আসলে 5 তারিখে হঠাৎ করে এত মানুষ আসলো কোত্থেকে? এর ভেতরে মনে হয় ফেরেশতা ছিল। ফেরেশতা যে ছিল এটা কি আমরা বানিয়ে বলছি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। সূরা আনাম 7 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনে 44 নম্বর আয়াতের শেষের দিকে আছে। রব্বুল আলামিন বলেন, যখন ওরা আমার দানকৃত নিয়ামত পাওয়ার পর, ক্ষমতা একটা নিয়ামত, ক্ষমতা কি? এই নিয়ামতটা পেয়ে যখন আনন্দে আত্মহারা হয়েছিল, আমি আল্লাহকে ভুলে গিয়েছিল। বাগতাতান আখাযনাহুম বাগতাতান, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে ধরেছি আকস্মিক ভাবে, হঠাৎ করে। সুতরাং এই আয়াতটা প্রমাণ হয় 2024-এর 5ই আগস্টে শুধু ছাত্র জনতা না, আল্লাহ নিজে আবাবিল পাঠিয়েছিল। আবাবিল হোক আর যাই হোক, ফাইদা হুম মুবলিসুন, তারা নিরাশ হয়ে গেছে, হতাশ হয়ে পড়েছে। 5 মিনিট সময় চেয়েছিল, তাও দেয়নি। তার মানে আল্লাহ যদি না ধরতো আমার মনে হয় 5 মিনিট পেত। আল্লাহ যেহেতু নিজে ধরেছে এই জন্য 1 সেকেন্ড আর সময় পায়নি। কথা বলে ঠিক কিনা? এ পর্যন্ত আল্লাহ শেষ করে দেননি। আল্লাহর পরের শব্দে জানিয়েছেন পরের আয়াতে, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের যে শিকড় এটা কেটে ফেলা হয়ে গেছে। কতিয়া এটা মসুর, এর কর্তা জানা নেই, ফাইল কে নেই। আমি আয়াতটা বাংলাদেশের 64 জেলাতে মিলিয়ে দেখেছি, বিশেষ করে ঝিনাইদহ তো আরো বেশি।
ঠিক ঠিক ঠিক।
সূরা নমলে আয়াতের ব্যাখ্যা করা আছে 52 নাম্বার আয়াতে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ বলেন এই